তাহলে তুই আসছিস কেন?
রহমত তালুকদারের পাপের ভাগ কিভাবে হচ্ছে সেটা দেখার জন্য।
এই একটা ডায়লগে আমাকে পুরো সিরিজটা শেষ করতে বাধ্য করে। কিছুদিন আগে রিলিজ পেয়েছে চরকিতে সায়েদ আহমেদ শাওকির পরিচালিত গুলমোহর নামের ওয়েব সিরিজটি। এটাকে বলা চলে একটা সুন্দর ফুল প্যাকেজ, যেখানে আপনার এলিগেন্স, ভিলেজ পলিটিক্স, বাবা মা, পরিবার, সন্তান সকলের মধ্যে ভালোবাসা এবং এসব নিয়ে তাদের সম্পত্তি নিয়ে যে এগিয়ে যাওয়া, বিভিন্ন কাহিনী নিয়ে পুরো ডিটেলসে কথা বলা আছে। পুরো সিরিজ জুড়ে আপনি এক মুহূর্তের জন্য চোখ সরাতে পারবেন না এই সিরিজের মেকিং এর জন্য। খুব অল্পের ভিতরে তারা এত সুন্দর করে উপস্থাপন করেছে পুরো সিরিজ জুড়ে যে আপনার চোখ কোনোভাবে স্ক্রিন থেকে সরবে না। আর পুরো তরকারিতে সামান্য পরিমাণ নুন দিয়ে আরো বেশি দুর্দান্ত করে ফেলেছে শাশ্বত ব্যানার্জি। গ্রামে গঞ্জে মানুষের পরিবারের মানুষজনের ভিতরে বাড়িঘর নিয়ে গ্যাঞ্জাম কার না দেখতে ভালো লাগে? যদি আপনার এটা দেখতে ভালো লেগে থাকে তাহলে এখনই দেখতে বসে যান চরকিতে গুলমোহর সিরিজটি।